আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার পিছনে দুইটা রাজহাঁস দেখতেছেন। আমি আটটা রাজহাঁসের বাচ্চা কিনছিলাম, আপনারা জানেন ছয়টা মারা গেছে, মাত্র দুইটা আছে। তো এখন এই দুইটা বিক্রি করে দিমু। তো এই জন্য এখন ওইটি দেখবো যে এগুলো আসলে কতদূরা করে ওজন হয়েছে। কারণ যদি আটটা হাঁস যদি থাকতো তাহলে লাভ হইতো, কিন্তু ওই ছয়টা হাঁস মারা যাওয়ার কারণে লস। তো এখন এই রাজহাঁসগুলো ওজন কতদূর হয় সেটা একটু দেখি। এগুলো ধরন কিন্তু আরেক টাফ ব্যাপার। Relax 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 relax. ধরছি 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 ধরছি। ও ও এ চিল্লাইস না, চিল্লাইস চিল্লাইস না। এটারে জিরো করে দি, জিরো। তাই এ লচ্ছা, বিসমিল্লাহ। আস্তে আস্তে বাসি, আস্তে, তুমি ঝামেলা টামেলা করিও না, তাই যাও। তাই ওইটা দেখো যে মাশাআল্লাহ তিন কেজি নশো পঞ্চাশ গ্রাম হয়েছে। তিন কেজি তিন কেজি নশো পঞ্চাশ গ্রাম। তবে এগুলার আমি যখন ফিট খাওয়াইছিলাম তখন কিন্তু আরো একটু মোটা মোটা ছিল। এখন ওই দান টান বাট্টাতে এগুলা খাওয়াইয়ের এখানে ওয়েটটা একটু কম, আগে কিন্তু একটু মোটা মোটা ছিল। এটা কিন্তু আশা, ওই ওইটা হলো আশি সম্ভবত। দেখি স্যার ওইটার ওজন কতটুকু হয়, এটা দুধটা আমার মনে হয় এটা হলো কথা। না তবে ধরা যাইব। বাসে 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 আস্তে আস্তে যাও যাও যাও। তাই তো হাসি এটা হলো আশা, এগুলো হলো আশি। আশা তো মারছি, এবার আশিকে মাফি চাই। তাই তুই খারা, এটা খা, খাই দেখ, সুন্দর খাই দেখ। এখন আশি মাফি, তারপর সে সুন্দর মতো থাকে। ওই আস্তে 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 আস্তে, মাশাআল্লাহ। খাই তিন কেজি তিন। ওই ওই আস্তে আস্তে আস্তে, ওই ওই, আরে বাবা রে, দাঁড়া। ও বাবু, আশি আশি গরম বেশি। ওই রিল্যাক্স। এ তাই এটা হচ্ছে তিন কেজি, তিন কেজি তিনশো নব্বই গ্রাম। তাহলে এটা ওইটার সাথে এটা কিন্তু এক কেজি কম আছে, তিন কেজি তিনশো নব্বই গ্রাম। তবে আর এই হাঁসগুলা, এই রাজহাঁসগুলো লাভ হইতো। ওই ছয়টা মারা গেছে যে বাচ্চা, এই কারণে লস, কিছু করার নাই। তো সবাই দেখেন, আল্লাহ হাফেজ।